সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে গ্রিন স্টার প্লেগ্রাউন্ড থেকে শিমুল_স্মৃতি_ক্রিকেট_টুর্নামেন্ট 2025 তৃতীয় আসর, গ্রুপ পর্বের আরো একটি ম্যাচ। শর্ট ফিল্মতে সুমন আহমেদ বল করছেন, সালাউদ্দিন পাপ্পু অন ড্রাইভ করেছেন, একটি রান।
কাদের ভাই, এই যে এই বড় করে দেন এটা।
দলীয় রান 28, দ্বিতীয় ওভারে খেলা চলছে। ও চমৎকার শট, একদম ঠিক মিড উইকেট দিয়ে সীমানার বাইরে, আমাদের কমেন্ট্রি বক্সের ঠিক ডান পাশ দিয়ে চলে যায় সীমানার বাইরে। আরো 4টি রান, 32। রুবেনের ব্যাট থেকে চারের মার, দুই প্রারম্ভিক জুটি এবং খুবই অভিজ্ঞ এই দুই ব্যাটার তারেক আহমেদ রুবেন এবং সালাউদ্দিন পাপ্পু। 32, কোন উইকেট না হারিয়ে লক্ষ্যমাত্রা 109, জিততে হলে 109 রান করতে হবে ওয়ারিয়র্সকে। Slower delivery, change of pace, dot বলে ওভার শেষ, দু ওভার শেষ, অর্থাৎ পাওয়ার প্লে খেলাটা শেষ। ওয়ারিয়র্স 32, কোন উইকেট না হারিয়ে।
বন্ধ হয়ে গেছে আবার। ক্যামেরা অন আছে, সুইচ করেন, আগে চেঞ্জ করেন ভাই, আপনি সুইচ করেন।
সুইচ করেন, সুইচ করেন। আপনি কয়টা ধরেন, আপনি এই মেন ক্যামেরা থাকুক। আর একটু উপরে, আর একটু উপরে ভাই, এটা আপনি এই ডানটায় বাঁধেন, এই পাশে এই ডানটা হবে না।
বোলিং এ আলমগীর, তাকে দেখতে পাচ্ছি। দু ওভার শেষে 32, 108 রান সংগ্রহ করে কিংস অফ কে এবং 109 রানের লক্ষ্যমাত্রা।
সাঁতার তো তিনটে, তিনজনে তিনটে লই গেছে গা।
একটু আমার দ্বারাই
কিছুটা ফিল্ডিং এ ফাইন টিউনিং করে নিচ্ছেন বল শুরু করবার আগে। Short keeping, Salahuddin Pappu strike এন্ডে।
আজকে এই টুর্নামেন্টের দ্বিতীয় দিন এবং ফাইনালের মধ্যে দিয়ে শেষ হয়ে যাবে গ্রুপ পর্বের আরো একটি ম্যাচ এই মুহূর্তে শুরু হয়েছে। ও লফটের শট স্লটে পেয়েছেন সালাউদ্দিন পাপ্পু, ম্যাক্সিমাম এক্সট্রা কভারের উপর দিয়ে সীমানার বাইরে। আরো 6টি রান, 38 কোন উইকেট না হারিয়ে মোহাম্মদ আলমগীর হুসাইন প্রথম বলটা করলেন এবং সেটা সীমানা ছাড়া হলো। এভাবে ব্যাটিং করলে আসলে খুব একটা সময় লাগবে না জয়ের লক্ষ্যে পৌঁছে যেতে। সালাউদ্দিন পাপ্পু 4 বলে 12 রান করেছেন। তারেক আহমেদ রুবেন 9 বলে 23। লফটের শট আরো একবার লং অফ এর উপর দিয়ে সীমানার বাইরে। ফুলটস ধরনের ডেলিভারি, অনেকটা লোয়ার ফুলটস, স্লোয়ার ছিল, বুঝতে পেরেছিলেন সালাউদ্দিন পাপ্পু, সীমানার বাইরে পাঠিয়ে দিলেন একদম লং অফের উপর দিয়ে। আরো একটা ছয়ের মার, অর্থাৎ এ ওভারে 2 বল থেকে দুটো ছক্কা, 44 উইকেট না হারিয়ে। আবারও চালিয়েছেন, আবারও বল সীমানার বাইরে, ম্যাক্সিমাম সেই লং অফের উপর দিয়ে। Salahuddin Pappu he is on fire. Dhaka Premier Division cricket খেলেছেন, তার জন্য খুব একটা কঠিন কাজ নয় এই ধরনের বলকে সীমানা ছাড়া করা। একদম স্লটে পেয়েছিলেন, আরো একটা ছক্কা, 3 বল থেকে 3টি ছক্কা। দেখা যাচ্ছে চতুর্থ বলটি কি হয়, আবারও চালিয়েছেন, 4 বল 4টি ছক্কা এবং 6 বল থেকে 6টি হবে কিনা এটি একটা প্রশ্ন, এবং প্রেশার এই মুহূর্তে বোলার আলমগীর হোসাইন। সালাউদ্দিন পাপ্পু 7 বলে 30, 45 রান করলেই স্বেচ্ছায় অবসর।
40 হলে রিটায়ার্ড।
রিটায়ার্ড হার্ট হয়ে ফেরত যেতে হবে। Salahuddin Pappu, he is on fire. পঞ্চম বলটা কোথায় করবেন bowler Alamgir? Slower lofted shot, over extra, 6, 5 sixes in a row, 5 5 7 ছক্কা। সকাল সকাল সালাউদ্দিন পাপ্পুর ব্যাটে 36 রানে পৌঁছে গেছেন তিনি।
হাবিব নাস্তা করছে?
62, কোন উইকেট না হারিয়ে। শেষ বলে ছক্কা, তাহলে 6 ছক্কা। দেখা যাক আলমগীর হোসেন যাচ্ছেন, বল করলেন ডাউন the leg, pressure এই মুহূর্তে বোলারের কাছে। অলরেডি 31 রান এসছে ওভারে। ফুল টস, লফটের shot, over extra, it's a maximum. Salahuddin Pappu তিনি পৌঁছে গেলেন 42 রান এবং এই ওভারে 6 বল থেকে 6টি ছক্কা। আরো 3 রান করলে তিনি স্বেচ্ছায় অবসরে যাবেন। 42 হয়েছে, 9 বল থেকে 42। কতটা বিধ্বংসী হতে পারেন একজন সালাউদ্দিন পাপ্পু, কিছুদিন আগে ডাবল 100 করেছেন। সো কর্পোরেট ক্রিকেটে প্রচুর ক্রিকেট খেলেন, এর আগে ঢাকা লিগ খেলে এসেছেন, অভিজ্ঞতা ভরপুর এবং ওয়ারিয়র্স বলছিলেন। এবং সালাউদ্দিন পাপ্পু 6 বল থেকে 6টি ছক্কা এবং পুরস্কার স্বরূপ 1000 টাকা নগদ অর্থ পুরস্কার টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে। 9 বল থেকে 42, excellent batting, very good team Warriors. 69, কোন উইকেট না হারিয়ে একটা ওভার আসলে সব হিসেব নিকেশ বদলে দিয়েছে এবং রান রেট খুবই গুরুত্বপূর্ণ, যত দ্রুত শেষ করা যায়। তবে সালাউদ্দিন পাপ্পু আর মাত্র 3 রান করলেই প্যাভিলিয়নে যাবেন। ওয়ারিয়র্স 69, কোন উইকেট না হারিয়ে।
একটা 2 লিটারের পানির বোতল দিয়ে ওরা সব কিছু খাবে। 2 লিটারের পানির বোতল আছে, 2 লিটারের পানির বোতল।
পরে দেখতেছি। যান মামুন ভাই, তাহলে আপনি।
নাস্তাটা করবেন নাকি?
না, আমি নাস্তা করবো না, আগে হাবিব করেন।
নিউ বোলার নাম্বার 18 রনি এসছেন।
কয় পিস খেয়েছেন? 2 পিস খেয়েছেন না? যান উপরে।
ওয়ারিয়র্স 69,
হাবিব নাস্তা করছে?
কোনো উইকেট না হারিয়ে।
খেলা শেষ হওয়ার পর ভাই ওই ব্যাকড্রপের সামনে কিছু গেস্ট কিছু কথা বলবে, এটা জাস্ট আপনার ইসে।
গেস্ট নিয়ে আসেন, সমস্যা নেই।
আবারও চালিয়েছেন, এবার অবশ্য তারিক আহমেদ রুবেন।
আচ্ছা ঠিক আছে, যান যান।
রুবেন তার ব্যাট থেকে 6 মার তিনি পৌঁছে গেলেন 29 রানে 11 বল থেকে, এবং সালাউদ্দিন পাপ্পু 9 বলে 42, যেটা গত ওভারে তিনি 36 রান নিয়েছেন। সব মিলিয়ে 37 রান এসছে গত ওভার থেকে। এই ওভারে 2 বল থেকে 6 রান, 75, কোনো উইকেট না হারিয়ে রনি যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি নিয়ে। আবারও চালিয়েছেন, আবারও সীমানার বাইরে। রুবেন তিনি পৌঁছে গেলেন 35 রানে, 81, কোনো উইকেট না হারিয়ে ওয়ারিয়র্স। অত্যন্ত
কেমনে ঠিক গেল স্যার?
আউটসাইড এজ, বল চলে যাচ্ছে ডিপ থার্ড ম্যানে, সেখান থেকে ঘুরে ফেরত দেওয়ার আগে একটি রান।
ওই ফ্রেমটা ওইদিকে দেন, মেন ক্যামেরাটা দেন, সুইচটা মেন ক্যামেরা করেন। হ্যাঁ, এরপর আমি কাজ করেন, আমি কাজ করি।
আরো একটি রান বেড়েছে 82। চালিয়েছেন লফটের শট এবং 48 রানে পৌঁছে গেলেন এবং তাকে যেতে হবে ফেরত। এবং চমৎকার batting, well done Salahuddin Pappu, চমৎকার ক্রিকেট। 10 বল থেকে 48 রান করে যেহেতু 45 রানে ফেরত যেতে হবে প্যাভিলিয়নে, স্বেচ্ছায় রিটায়ারমেন্ট। আবার অবশ্য পরে নামতে পারবেন, বাট সেই সুযোগ নেই, কারণ নিউ ব্যাটার রিগান, দলীয় ক্যাপ্টেন ওয়ারিয়ার্সের।